নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। কাঁচা আমের সিজন প্রায় শেষ হতে চলল, আর কিছুদিন পরেই দেখবেন পাকা আমের মরশুম শুরু হবে। তাই দেরি না করে এখনই কাঁচা আম সংরক্ষণ করুন। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কত সহজে কাঁচা আম সংরক্ষণ করা যায়। আর যখনই মন করবে এই কাঁচা আম দিয়ে নানা ধরনের রেসিপিও বানাতে পারেন, আবার শুধুও খেতে পারেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই কিভাবে কাঁচা আমের সংরক্ষণ করবেন সেই পদ্ধতি দেখে নেওয়া যাক। আজকের কাঁচা আম সংরক্ষণ করার জন্য এখানে দেখুন দুটো আম নিয়েছি। কিভাবে সংরক্ষণ করবেন সেটা আমি আপনাদের দেখানোর জন্য দুটো আম নিয়েছি। আমি একসাথে অনেকগুলো আম কিন্তু সংরক্ষণ করে আগে রেখেছি। তো এখন আমি দুটো আম আপনাদের দেখাবো যে কিভাবে এই আমগুলোকে সংরক্ষণ করবেন। এবার প্রথমে কি করতে হবে, আমগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। দুটো আম দেখুন জলের মধ্যে দিয়ে এই আমের গাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আম সংরক্ষণ না করলে কি হবে বলুন তো, এই কাঁচা আম ধরুন এই একদম শেষের পথে কাঁচা আম এখন আটিগুলো টাইট হয়ে যাবে। আর তার জন্য কি হবে বলুন তো, এখন যে আটি, ছোট আটির যে আমগুলো সেটা কিন্তু আপনারা আর পাবেন না। এবার আটিগুলো টাইট হয়ে গেলে আর amer achar বা অন্য কোনো রেসিপি কিন্তু আর বানাতে পারবেন না, বা যখন মন করবে একটু কাঁচা আম খাওয়ার তখনও কিন্তু খেতে পারবেন না। তো আমের আটিগুলো টাইট হওয়ার আগেই যদি এইরকম আম নিয়ে কিছুটা আম সংরক্ষণ করে রেখে দেন তাতে করে কিন্তু ভালো হয়। কাঁচা আম দিয়ে কিন্তু মাছের ঝোল, ঝাল, অন্যান্য রেসিপিও কিন্তু করা যায়। কাঁচা আম দিয়ে আম ডাল, টক ডাল এগুলো করতে পারেন। তাই কিছু কাঁচা আম নিয়ে সংরক্ষণ করে রাখুন, খুব সহজে কিন্তু সংরক্ষণ করা যায়, কোনো রকম ঝামেলা নেই। খুব খুব কম সময়ে কিন্তু এই পদ্ধতিটা রেডি করে নেওয়া যায়। তো এটা কোনো রেসিপি ঠিক নয়, একটা পদ্ধতি আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে কাঁচা আমগুলো সংরক্ষণ করবেন। তো চলুন এবার আমগুলোকে একদম শুকনো করে আমি পরিষ্কার করে মুছে নেব। এবার দেখুন যে আমটাকে ধুয়ে একদম পরিষ্কার করে শুকনো করে মুছে নিয়েছি সেই আমটা নিয়ে নিলাম। এবার কি করবো, আমটাকে প্রথমে দু টুকরো করব। তো এই মুখের পোর্শনটাকে একটু কেটে বাদ দেব। এবার একদম আমটাকে এই মিডিল পোর্শন থেকে আমি দু টুকরো করে নেব। আমটাকে দেখুন আমি দু টুকরো করে নিয়েছি। এবার আমের যে আটিটা রয়েছে এটাকে আমি বাদ দেব। এবার আপনারা ছুরি কিংবা বটির মাধ্যমে সরু সরু করে কেটে নেবেন। তো আমি একটু বটি দিয়ে কাটবো, তাতে করে কি হবে মাপটা খুব সুন্দর হবে। তো এটাকে আমি বটির মাধ্যমে কেটে আপনাদের দেখাবো এটা কিভাবে কাটতে হবে। আমগুলোকে দেখুন আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আর এই দেখুন এইরকম কিন্তু লম্বা লম্বা সরু সরু করে কাটতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে আবার দু টুকরো করতে পারেন, তবে কাটাটা কিন্তু আপনাদের মনের মতো। তো এইভাবে লম্বা লম্বা কাটলে কি হবে, দেখতে ভালো লাগবে। দেখতে যেহেতু ভালো লাগবে তাই আমি লম্বা লম্বা কাটলাম। আপনারা চাইলে এই আমের খোসা ছাড়িয়েও কিন্তু সংরক্ষণ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আমের খোসা থাকুক বা নাই থাকুক একই পদ্ধতিতে আপনারা আমটাকে সংরক্ষণ করতে পারবেন। তো আমগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা আম আমি একইভাবে কেটে নেব।
দুটো আম দেখুন খুব ভালোভাবে কেটে নিয়েছি। আবারও বলছি, আপনারা কিন্তু একটু কম বেশি করে সংরক্ষণ করতে পারেন। তো আমি আগে থাকতে সংরক্ষণ করে রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য যে এই দুটো আম দিয়ে আমি সংরক্ষণ করব। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, আমটাকে কাটার পর ধোবেন না, ধুয়ে তারপর কাটবেন, তাতে করে কিন্তু আমটা বেশি দিন আপনারা ভালো রাখতে পারবেন। আর কেটে যদি ধোন তাহলে কিন্তু নর্মাল জল থাকবে, তো জলটা না থাকলেই কিন্তু বেশি ভালো হয়। তো যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। চলুন এবার নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন একটা সসপ্যানে করে আমি জল একটু বেশি করে নিয়েছি। জল একটু বেশি দরকার, কেন সেটা পরে বলে দেব। তো জলটাকে প্রথমে একদম খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। গরম করলে শুধু হবে না, এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত গরম জল আমার লাগবে। তো জলটাকে প্রথমে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এবার দেখুন এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি। এখানে গরম জলটাকে দিয়ে দেব। একদম ফুটন্ত জলই ব্যবহার করতে হবে। এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার এই লবণটাকে জলের সাথে একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার এই আমগুলোকে কিন্তু এই জলের মধ্যে আমি দিয়ে দেব। ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে আমগুলোকে এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই গরম জলের মধ্যে রেখে দেবেন না, এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি লবণ দিয়েছি, আর এই লবণ গরম জলের মধ্যে আমি আমগুলোকে 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি এইভাবে জল ঝরিয়ে উঠিয়ে নেব। এবার দেখুন এরকম একটা আমি কাঁচের বোতল নিয়েছি। অবশ্য কাঁচের কোনো জার বা বোতল এইভাবে কিন্তু নিয়ে নেবেন। এই আমটাকে কিন্তু সংরক্ষণ করতে গেলে যে কোনো জিনিস যখন সংরক্ষণ করতে চাইবেন চেষ্টা করবেন কাঁচের বোতলে রাখার। কাঁচের বোতলে রাখলে কি বলুন তো, কাঁচের বোতলে যদি রাখেন তাহলে কিন্তু যে রেসিপি বানিয়ে রাখুন না কেন, সে আচার বলুন বা সংরক্ষণ করুন, কাঁচের বোতলে রাখলে কিন্তু সব থেকে ভালো হয়। তো কাঁচের বোতল একটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এবার যে আমটাকে আমি গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম, উঠে নিয়েছি, সেই আমটাকে এবার এই কাঁচের বোতলে দিয়ে দেবো। একটু এইভাবে সাজিয়ে দিয়ে দেবো যাতে করে দেখতে ভালো হবে। আপনারা কিন্তু কোনো লম্বা কাঁচের পাত্র বা যে কোনো কাঁচের কোনো বোতল, যেমন পাত্র আপনাদের হাতের কাছে থাকবে সেরকম কোনো কাঁচের পাত্রের মধ্যে এইভাবে আমগুলোকে একটু সাজিয়ে নেবেন, তাতে করে দেখতে ভালো লাগবে। এইভাবে যদি আপনারা রেখে দেন আমটা কিন্তু অনেকদিন ভালো থাকবে। আর আপনাদের কাঁচা আমের যে রেসিপি খেতে ইচ্ছা হবে সেই রেসিপি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন সমস্ত আমগুলোকে আমি এই কাঁচের বোতলটার মধ্যে ভরে ভরে দিয়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে কিন্তু সমস্ত আমগুলোকে এই বোতলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এই ফুটন্ত গরম জল এখানে আমি দিয়ে দেব। একদম কিন্তু ভরে দেব না, অল্প করেই দেব।
ফুটন্ত গরম জল এখানে দেখুন অর্ধেকের বেশি পোর্শনটা আমি দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু ফুটন্ত গরম জল এখানে অ্যাড করতে হবে, তাতে করে কি হবে বলুন তো, আমটা অনেকদিন ভালো থাকবে আর সংরক্ষণ করতেও খুব সুবিধা হবে। এবার দেখুন নিয়েছি ভিনিগার, এখানে আমি হাফ কাপের মতো ভিনিগার অ্যাড করব। এখানে দেখুন আমি মাপ করেই দেখাচ্ছি, যে পোর্শনটা আমি জল দিয়েছি অনেকটা পোর্শন জল দিয়েছি। এবার এক কাপের একটু কম, হাফ কাপের একটু বেশি ভিনিগার এখানে আমি অ্যাড করব। এই ভিনিগারটা দিলে কি হবে বলুন তো, এটাকে আপনারা অনেকদিন স্টোর করবেন, তাতে করে কিন্তু কোনো সমস্যা হবে না আর এটা খুব ভালোভাবে কিন্তু স্টোর থাকবে। এখানে আপনারা লঙ্কাও দিতে পারেন, অনেকে আবার মশলা দিয়েও রাখে, তবে কোনো রকম মশলা এখানে অ্যাড করবেন না। নর্মাল এই আমটাকে এইভাবে রাখবেন, তাতে করে আমের ফ্লেভারটা পাবেন। আর কাঁচা লঙ্কা কিংবা অন্যান্য মশলা যদি এখানে অ্যাড করেন তাহলে কিন্তু এই কাঁচা আমের যে স্মেল সেটা কিন্তু পাবেন না, কাঁচা আমের স্বাদটাই পাবেন না। তো যাই হোক, আজকের এই আম সংরক্ষণের পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।